আমার নাম হচ্ছে পবন কুমার মণ্ডল। আমার JIO ঝালমুড়ি একটা
এখানে JIO ঝালমুড়ি পাওয়া যাচ্ছে। আমরা ভাবছিলাম বোগাদে বলছে, কিন্তু আসলে ব্যাপারটা দেখতে পাচ্ছেন এখানে JIO ঝালমুড়ির ব্যাপারটা লেখা আছে।
তিরিশ টাকা।
হ্যাঁ, তাহলে কুড়ি টাকা তিরিশ টাকাও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মুড়ি খেয়ে বলুন কীরকম টেস্ট।
JIO ঝালমুড়ি ঝালকে ফটো দিয়েছে পুরো JIO ঝালমুড়ি।
হুম
Massanjore দু নম্বর গেটের সামনে JIO ঝালমুড়ি পচন কুমার মণ্ডল।
হুম
বারো ঘন্টার জন্যে সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা তক উপস্থিত থাকে। বারোটা আইটেম নিয়ে টেস্টিংয়ের জন্য গ্যারেন্টি আছে।
হুম।
ঝালমুড়ি এক নম্বর। প্রথমে খেয়ে নাও, তার বাদে পয়সা দাও। ঠিক। আমার নাম হচ্ছে পবন কুমার মণ্ডল। আমার JIO ঝালমুড়ি একটা
ও JIO ঝালমুড়ি লেখাও আছে তো। বাহ, এখানে JIO ঝালমুড়ি পাওয়া যাচ্ছে। আমরা ভাবছিলাম বোগাদে বলছে, কিন্তু আসলে ব্যাপারটা দেখতে পাচ্ছেন এখানে JIO ঝালমুড়ির ব্যাপারটা লেখা আছে। আমরা তিনটা মুড়ি নিলাম কুড়ি টাকা করে মুড়ি মাখা। কুড়ি টাকায় নিম্ন নাকি?
হ্যাঁ, কুড়ি টাকা চার্জ প্রথমে, কুড়ি টাকা তিরিশ টাকা।
তাহলে কুড়ি টাকা তিরিশ টাকা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন
JIO ঝালমুড়ি
JIO ঝালমুড়ি। পোস্টারও টাঙা আছে JIO ঝালমুড়ি। হ্যাঁ, যাই হোক, আমরা আগে খেয়ে টেস্ট করি। কত বছর থেকে করছেন এখানে?
মোটামুটি আট বছর থেকে JIO ঝালমুড়ি টেস্টিংয়ের জন্য গ্যারেন্টি হয়।
আট বছর। নারকেল দেন না?
নারকেল এখন আজকে ভোটের দিন, তার জন্য বাজার বন্ধ আছে।
আজকে ভোট।
আজকে ভোট হচ্ছে।
আজকে থেকে প্রশাসন দেখে গেছে, আজকে থেকে বাজার বন্ধ আছে।
তাহলে
আমাদের গাড়ি
তাহলে আজকে বোধহয় ইয়ে হবে। আগে তাহলে এখান থেকে মুড়ি খেয়েছিলাম, ছোটতে বাবা মার সাথে এসেছিলাম, তখন এখানে খেয়েছিলাম।
খেয়ে দেখতে পারো।
মুড়ি খেয়ে বলুন কীরকম টেস্ট। আমাদের লাল গলার মতন লাগছে না কীরকম? ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সিজনে তো আরও আইটেম থাকে।
আমরা
মেসেঞ্জার এসে কেউ গাছ হয় না, আমরা গাছ দিয়েছি।
হুম তাই তো,
নতুন নিউ রেকর্ড।
আমরা ঝালমুড়ি নিয়ে এলাম। এখানকার হিসাবে ঠিক আছে, আমাদের লালগোলার মুড়ি মাখার টেস্টই আলাদা। যাই হোক, কুড়ি টাকা করে নিল, অসুবিধা নাই। এখানে একটা কীরকম কি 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 আওয়াজ হচ্ছে, ছাগল যেখানে যাবেন সেখানে দেখতে পাবেন। আমরা ওখানে নেমে গোসল করবো বন্ধুগণ,
মাছ ধরছে রে মাছ।
সবাই গোসল করছে, আমরা গোসল করবো।
ভুল হয়েছে,
কেন
মুড়িটা হুম
লুঙ্গিটা দিয়ে আসছে, লুঙ্গিটা
দিয়ে?
নিয়ে এলাম না।
মুড়িটা না ওই এমনি মাখা ছিল ঠিকই, হ্যাঁ, আমরাকে ভিডিও করাতে দেখে আবার স্টাইল বদলে আলো। কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, কি বাড়িতে ভিতরে বসে থাকে।